Good evening to all. আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় থাকবে আসন্ন নিপুণ PAT পিরিয়ডিক অ্যাসেসমেন্ট আমরা কিভাবে নেব, সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে সর্বশিক্ষা মিশন অর্থাৎ এসএসএ আসাম সারা আসামের 145টা ব্লকের 4609টি সিআরসি অর্থাৎ ক্লাস্টার রিসোর্স সেন্টারের অধীনে থাকা বিদ্যালয়গুলিতে PAT অনুষ্ঠিত করবে। এবং কোন কোন বিদ্যালয়ে PAT অনুষ্ঠিত হবে? যে বিদ্যালয়গুলিতে ক্লাস 1 এবং ক্লাস 2 আছে, অর্থাৎ এলপি স্কুলও হতে পারে, এমভি স্কুলও হতে পারে, বা high school composite school হতে পারে, যেটা 1 থেকে 10 অবধি আছে বা 1 থেকে 12 অবধি আছে, সেই সব বিদ্যালয়ে এই PAT অনুষ্ঠিত হবে। কোন কোন ক্লাসের জন্য এই PAT হবে? শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মনে রাখবেন, শুধুমাত্র ক্লাস 1 এবং ক্লাস 2-র জন্য এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর কোন কোন সাবজেক্টের জন্য এই পরীক্ষা হবে? সাবজেক্ট হচ্ছে দুটা, একটা হচ্ছে নিউমারেসি অর্থাৎ ম্যাথামেটিক্স মানে গণিত, আর 2 নম্বর সাবজেক্ট হচ্ছে লিটারেসি। আমাদের বাংলা মাধ্যম বিদ্যালয়ের জন্য বেঙ্গলি, মণিপুরী মাধ্যম বিদ্যালয়ের জন্য মণিপুরী, হিন্দি মাধ্যম বিদ্যালয়ের জন্য হিন্দি হবে। কবে অনুষ্ঠিত হবে, তারিখ কি? তারিখ হচ্ছে অঙ্ক পরীক্ষা হবে আগামী 16 এবং 17 অক্টোবর, এই 2 দিন। লিটারেসির পরীক্ষা হবে আগামী 30 এবং 31 অক্টোবর, এই 2 দিন। তাহলে আমরা ডেট পেয়ে গেলাম, সাবজেক্ট পেয়ে গেলাম। তো আরেকটি বিষয় এখানে উল্লেখ করব, এই বছর সারা আসামের মধ্যে 7টি মাধ্যমের মধ্য দিয়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেমন অ্যাসামিজ, বেঙ্গলি, বড়ো, হিন্দি, গারো, মার এবং মণিপুরী। কোন কোন ক্লাসের জন্য প্রযোজ্য? ক্লাস 1 এবং ক্লাস 2। এবার প্রশ্ন হলো টুলস কি হবে, মানে কিসের দ্বারা এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, কে প্রশ্নপত্র সেট করবে? শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা মনে রাখবেন, এবারে যে প্রশ্নপত্র দেওয়া হবে সেটা ডেভেলপ করেছে এসসিইআরটি এবং ডিস্ট্রিক্ট অফিস এবং ব্লক অফিসের মাধ্যমে আপনাদের কাছে এগুলো পৌঁছে যাবে যথাসময়ে। একটি কথা মনে রাখবেন, mode of assessment কি হবে, আপনারা কিভাবে এক্সাম নেবেন। এক্সাম নিতে হবে আপনাদের পেন, পেপার এবং অরেল, অর্থাৎ কলম, কাগজ এবং মৌখিকভাবে। আপনাদের স্কুলের বাচ্চাদের যে ইভ্যালুয়েশন কপি দেওয়া হয়েছে, সেই ইভ্যালুয়েশন কপিতে বাচ্চা এক্সাম দেবে। এবার আমি আসি টপিকে, collection of assessment data, মানে বাচ্চারা যে এক্সাম দেবে এবং কিভাবে যে স্কোরিং করলো সেটা আপনারা কিভাবে রেকর্ড করবেন। তাদের রেসপন্সগুলো রেকর্ড করার এই বছরের উপায় হচ্ছে থ্রু সুইফট চ্যাট বোর্ড, যেটা আমরা আগের পেটে ব্যবহার করেছিলাম। তো এই হচ্ছে মোটামুটি একটি বিষয়। আমাদের এক্সাম হবে 16 এবং 17 তারিখ।
নিউমারেসি অর্থাৎ ম্যাথামেটিক্স ক্লাস 1 এবং ক্লাস 2। এখন কথা হলো, আপনি 16 তারিখ ক্লাস 1-এর এক্সাম নেবেন না ক্লাস 2-র এক্সাম নেবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি কিভাবে অ্যারেঞ্জ করবেন স্কুলে, ক্লাস 1-এ নেবেন না ক্লাস 2 নেবেন, সেটা আপনার ব্যাপার। এবং সর্বশিক্ষা মিশনের যে চিঠি বেরিয়েছে সেই লেটারে সেটা উল্লেখ আছে যে টিচাররা ইনস্ট্যান্টলি বাচ্চাদের রেসপন্সগুলো রেকর্ড করতে হবে চ্যাটবটের মাধ্যমে। অর্থাৎ আপনি 17 তারিখ বিকেলের মধ্যেই আপনার নিউমারেসি যে টেস্ট নিয়েছেন বাচ্চাদের ক্লাস 1 এবং ক্লাস 2, সবার মার্কস কিন্তু চ্যাটবটে আপলোড হয়ে যেতে হবে। তো সেই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা আমরা গত যে পেটে ছিল সেটা থেকে সেটা একটা ডিফারেন্ট আছে। শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দিয়ে রাখছি। এবারে যে PAT হবে সেটার প্রশ্নের মধ্যে একটি প্রশ্নে তিনটি পার্ট থাকবে। কিভাবে তিনটি পার্ট থাকবে? মানে একটি প্রশ্ন এবং তার তিনটি অংশ থাকবে। বাচ্চারা যদি তিনটি উত্তরই শুদ্ধ করে দিতে পারে তাহলে তাকে 3 স্টার চ্যাটবোর্ডে দিতে হবে। যদি দুটি উত্তর শুদ্ধ করে তাহলে 2 স্টার পাবে, একটি করলে 1 স্টার পাবে, এবং যদি না করে, কোনোটি শুদ্ধ করতে না পারে তাহলে একটি অপশন থাকবে যেখানে লেখা থাকবে যে কোনো উত্তর শুদ্ধ হয় নাই। তার মানে সেটা হচ্ছে নতুনত্ব। আমরা এবার মার্কস দেব না বা ইয়েস নো প্যাটার্ন থাকবে না। চ্যাটবোর্ডের মধ্যে বা প্রশ্নপত্রের মধ্যে এইভাবে থাকবে, একটি প্রশ্নের মধ্যে তিনটি পার্ট থাকবে এবং সেই প্রশ্নটি তিনটি অংশের শুদ্ধ উত্তর দিলে তিনটি স্টার, যে অপশনে 3 স্টার লেখা আছে সেটাতে আমরা ক্লিক করব। দুটি শুদ্ধ হলে 2 স্টারে ক্লিক করব, একটি শুদ্ধ হলে 1 স্টার ক্লিক করব। আরেকটি কথা আপনারা জেনে রাখবেন, ক্লাস 1-এ সর্বমোট কোয়েশ্চন থাকবে 12টি এবং ক্লাস 2-তে থাকবে সর্বমোট কোয়েশ্চন 9টি। তার মানে ক্লাস 1-এ হচ্ছে 12টি প্রশ্ন, প্রত্যেকটির তিনটি করে পার্ট। ক্লাস 2-তে হচ্ছে 9টি প্রশ্ন, প্রত্যেকটির তিনটি করে পার্ট। এবং পরীক্ষা নেওয়ার পদ্ধতি আগেই বলে দেওয়া হয়েছে, 1 to 1 হবে। আপনারা ডেকে বাচ্চাকে আনবেন, প্রশ্নপত্র দেখাবেন, বাচ্চা কাগজে কলমে প্রত্যেকটির উত্তর দেবে, লিখবে, আপনি তার রেসপন্সগুলো চ্যাটবোর্ডে আপডেট দেবেন। সেটা হচ্ছে এই বছরের পিরিয়ডিক অ্যাসেসমেন্ট টেস্ট। এখন প্রশ্ন হলো, চ্যাটবট কবে লাইভ হবে? আজকের অর্থাৎ সকালের ট্রেনিংয়ে বলা হয়েছে যে চ্যাটবট লাইভ হবে আগামী 16 তারিখ সকাল থেকে। সেখানে একটি কিউআর কোড ওরা দেবে, সুইফট চ্যাটবটে আপনি ঢুকে সেই কিউআর কোড স্ক্যান করলে ওই PAT অ্যাসেসমেন্টের ইভ্যালুয়েশন পেজে আপনি যেতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি যেগুলো রেজিস্ট্রেশন প্রসেসে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি চ্যাটবট কিভাবে ব্যবহার করবেন? আপনি প্লে স্টোর থেকে সুইফট চ্যাট অ্যাপটি ডাউনলোড করে নেবেন, তারপর আপনার মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দিলে ওটিপি আসবে এবং আপনার রেজিস্ট্রেশন হবে। তারপর আপনার শিক্ষা সেতু পোর্টালের আইডি দিতে হবে, আপনার নাম দিতে হবে, আপনার স্কুলের নাম থাকবে, সবগুলো দেওয়ার পর আপনার রেজিস্ট্রেশন কনফার্ম হবে।
তারপর আসবে আপনি কোন ক্লাসের পরীক্ষা নিচ্ছেন, সেই গ্রেড 1 অথবা সেই গ্রেড 2 আপনি সিলেক্ট করবেন। করার পর এখানে আপনি সাবজেক্ট সিলেক্ট করবেন। তারপর আসবে আপনার ওই বিদ্যালয়ে থাকা প্রত্যেকটা ছাত্রের নাম এসে যাবে এবং প্রত্যেকটা ছাত্রের নাম আসার পর আপনি এক একটা স্টার্ট সার্ভে এইভাবে শুরু করবেন এবং প্রত্যেকটি ছাত্রের এগেনস্টে ক্লিক করলে তার নামের এগেনস্টে সব প্রশ্নপত্র বেরিয়ে আসবে এবং আপনি রেসপন্সগুলো করেছে আপনি এখানে দেখে দেখে সেগুলো টিক দেবেন এবং সাবমিট করবেন। এইভাবে একটি বাচ্চা শেষ হওয়ার পর আপনি দ্বিতীয় বাচ্চার সাবমিশন করবেন, তৃতীয় বাচ্চার সাবমিশন করবেন। এভাবে সবগুলো আপনার করতে হবে। আপনি সময় পাচ্ছেন দুইটি ক্লাসের জন্য, 2 দিন, 17 তারিখ নিউমারেসি শেষ করতে হবে এবং 30 এবং 31 তারিখ আপনার লিটারেসির এক্সাম হবে এবং 31 তারিখ বিকেলে আপনার লিটারেসিও আপডেট দিতে হবে। তো এই ছিল আজকের আলোচনা। মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ক্লিয়ার করার চেষ্টা করব। এবং যদি সম্ভব হয় তাহলে 16 তারিখ আরও একটি ভিডিও দিয়ে দেবো, যাতে আপনি কিভাবে আপলোড করবেন সেটা দেখিয়ে দেবো চ্যাটবট লাইভ হওয়ার পর। ধন্যবাদ।